আসসালামু আলাইকুম, কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানেই আছেন ভালো এবং সুস্থ আছেন। কুয়েতের আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, কুয়েতে অবৈধ অভিবাসী ধরতে অভিযান চলছে, আতঙ্কে বাংলাদেশিরাও। কুয়েতে গত 17ই মার্চ থেকে শুরু হওয়া সাধারণ ক্ষমার মেয়াদ 30শে জুন শেষ হওয়ার পর নতুন অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। অভিযানে অবৈধ অভিবাসীদের ও আবাসিক আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তারের কার্যক্রম চলছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশনায় সোমবার ভোর থেকে শুরু হয়েছে এই অভিযান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্থানীয় দৈনিক আল রায় জানিয়েছে, কুয়েতে 1,20,000 অবৈধ অভিবাসী রয়েছে, যাদের মধ্যে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করেছে মাত্র 35,000। 85,000 এই সুযোগ গ্রহণ করি নাই। রেসিডেন্সি অ্যাফেয়ার্স জেনারেল ডিপার্টমেন্টের সহকারী পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাজিয়াদ আল মোতাইরি প্রবাসীদের সতর্ক করে বলেন, বর্ধিত সময়সীমা শেষ হয়ে গেলে কোনো আইন লঙ্ঘনকারী পালিয়ে থাকতে পারবে না। Residency affairs investigation, criminal investigation, public security এবং রেস্কিউ সার্ভিসেস বিভাগ থেকে নিরাপত্তা কর্মীরা এই অভিযানে অংশগ্রহণ করবেন। প্রয়োজনে বিশেষ বাহিনীর সহায়তা নেওয়া হবে। তিনি বলেন, অভিযান 24 ঘন্টা চালানো হবে। যাদের গ্রেপ্তার করা হবে তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দেশের দূতাবাসগুলিতে আঙ্গুলের ছাপ নেওয়ার পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের কুয়েত থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। আইন লঙ্ঘনকারীদের যারা আশ্রয় দেবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ। বাংলাদেশ অধ্যুষিত এলাকাগুলোতে বাড়ানো হয়েছে কঠোর নিরাপত্তা। আবাসিক ও বাণিজ্যিক এলাকার প্রবেশপথে তল্লাশি চালানো হচ্ছে, চলছে গ্রেপ্তার অভিযান। কুয়েত জুড়ে এমন নিরাপত্তা অভিযান শুরু হওয়ার পর আতঙ্কিত হয়ে পড়েছে প্রবাসী বাংলাদেশিরা।